একটি জীবন্ত সাপ ছিল। সেই সাপটি রাজকন্যার পেটে বাস করত। প্রতি রাতে এই সাপটি তার উপরে নিয়ন্ত্রণ নিয়ে নিত। রাতে সাপটি তার মুখ দিয়ে বের হয়ে কিছুক্ষণের জন্য জঙ্গলে যেত। তারপর সকালে ফিরে আসতো। রাজকন্যা এই সাপটির অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না। প্রাসাদের কেউই জানত না একটি সাত মিটারের লম্বা সাপ রাজকন্যার পেটে বাস করছে। তারা ভাবত রাজকন্যাকে একটি অদ্ভুত রোগে আক্রমণ করেছে, যা তাকে সবসময় অচেতন অবস্থায় রাখে। এই সাপটি তার শরীরের উপর পুরো কবজা করে তার চেতনার উপর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। এমনকি সবচেয়ে বড় দক্ষ চিকিৎসক ও জ্ঞানীরাও এর আসল কারণ বুঝতে পারেনি। নাভি নামে এক দক্ষ যুবক প্রাসাদে প্রবেশ করে গেল এবং দেখল সব চিকিৎসক ও জ্ঞানীদের একটি বড় জমায়েত। রাজকন্যা বিছানার চারপাশে তারা বৃথা চেষ্টা করছিল এ রোগের সমাধান খুঁজতে, কিন্তু তাদের এই চেষ্টা কোনো লাভ হচ্ছিল না। রাবিও হল ঘরের এক কোণে দাঁড়িয়ে নীরবে সবকিছু ভালোভাবে পর্যবেক্ষণ করছিল। তারপর সন্ধ্যা হতে সব চিকিৎসক ও জ্ঞানীরা হল ঘর ত্যাগ করতে শুরু করলো। তখন রাবিও মন্ত্রীর কাছে এগিয়ে গিয়ে বলল, মন্ত্রী মহাশয়, সবাই তো তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে, আমাকে কি একটি শেষ চেষ্টা করার সুযোগ দিবেন? আমি যদি রাজকন্যাকে সারিয়ে তুলতে পারি। মন্ত্রী রাভির কথা শুনে খুশি হলো এবং মন্ত্রী রাভির আত্মবিশ্বাসে মুগ্ধ হয়ে গেলেন এবং তাকে রাজার কাছে নিয়ে গেলেন। মন্ত্রীও রাজার কাছে সবকিছু উপস্থাপনা করলো, যিনি হতাশ ও সবকিছু থেকে নিরাশ হয়ে পড়েছিলেন। রাজা রাভির দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে বললেন, বলো যুবক, তুমি আমার মেয়েকে কিভাবে সারাবে? রাভিও রাজাকে পূর্ণ আত্মবিশ্বাসে বলল, মহারাজা, আমাকে শুধু একটি রাত দিন, আমি রাজকন্যার সাথে একা সময় কাটাবো। আমি রাজকন্যার সাথে একা রাত কাটালে হয়তো রাজকন্যার রোগের রহস্য বুঝতে পারবো। আমার একা রাজকন্যার সাথে থাকা জরুরি, যাতে আমি মনোযোগ দিয়ে এমন কিছু লক্ষ্য করতে পারি যা অন্যরা দেখতে পারেনি। রাজা হতাশা সত্ত্বেও রাবিওর আত্মবিশ্বাসের কথাগুলো রাজার হৃদয়ে কিছুটা আশা জাগালো। তিনি রাবিওকে রাজকন্যার সাথে থাকার অনুমতি দিলেন। রাবিও রাজকন্যার ঘরে প্রবেশ করলো এবং পুরোপুরি শান্তভাবে বসে দূর থেকে রাজকন্যাকে পর্যবেক্ষণ করতে লাগলো। রাজকন্যার কাছে না গিয়ে মাঝরাতে যা ঘটল তা অবিশ্বাস্য। রাজকন্যার মুখ থেকে একটি বিশাল সাপ বেরিয়ে এলো, যিনি অচেতন অবস্থায় শুয়েছিলেন। সাপটি নিঃশব্দে প্রাসাদের মধ্যে দিয়ে জঙ্গলের দিকে চলে গেল। রাবিও তার জায়গায় স্থির হয়ে সবকিছু দেখছিল, একটিও নাড়াচাড়া করেনি। ভোরের আগে সাপটি আবার ফিরে এলো এবং যেভাবে বেরিয়েছিল সেভাবেই রাজকন্যার শরীরে প্রবেশ করে পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। রাবিও সবকিছু দেখল, কিন্তু একটি কথা বলল না। তবে তার মনে মনে ঠিকই বুঝে গিয়েছিল এই সাপই রাজকন্যার সব কষ্টের মূল কারণ।
সকাল হতেই রাজা দ্রুত পায়ে ঘরে প্রবেশ করলেন। তার সাথে ছিলেন মন্ত্রী। তখন রাজার হৃদয়ে ভয় আর আশার মিশ্রণ। রাজা সরাসরি রাবিওর কাছে গিয়ে উদ্বিগ্নভাবে বললেন, বলো যুবক, তুমি কি আবিষ্কার করলে? আমার মেয়ে কি সুস্থ হবে? রাবিও বলল, মহারাজ, আমি রাজকন্যার রোগের কারণ খুঁজে পেয়েছি। ঠিকই, রাজকন্যা সুস্থ হবে। তবে আমার আর একটি রাত প্রয়োজন। আর আমি অনুরোধ করছি, আমাকে একটি ধারালো তরোয়াল এবং মাটি বা কাদার একটি বড় বালতি দিন। রাজা এটা শুনে বিরাট স্বস্তি অনুভব করল এবং মন্ত্রীকে আদেশ দিলেন রাবিও যা যা চাইছে সব কিছু দেওয়ার জন্য। এখন রাজপ্রাসাদে সবাই অধীর আগ্রহে রাতের জন্য অপেক্ষা করছিল, যাতে রাবিও রাজকন্যাকে দুষ্ট সাপের কবল থেকে মুক্তি করতে পারে। রাবিও পুরোপুরি প্রস্তুত হলো এবং রাজকন্যার কাছে বসলো। হাতে ধারালো তরোয়াল নিয়ে দূর থেকে তাকিয়ে প্রাসাদের ঘড়িতে মাঝরাত ঘোষণা হতেই সাপটি রাজকন্যার মুখ থেকে সেই পরিস্থিতি শিরশির শব্দে বেরিয়ে এলো। তখনই রাবিও তার ধারালো তরোয়াল নিয়ে দ্রুত সাপটিকে আক্রমণ করলো এবং একটি দ্রুত আঘাতে সাপটিকে দুখণ্ড করে ফেললো। সাপটি মাটিতে ছড়িয়ে পড়ল। তখনই রাবিও তরোয়াল দিয়ে সাপটিকে মাঝখানে কাটতে লাগলো। তারপর আধমরা সাপটিকে তুলে মাটিতে রাখা বালতিতে পুঁতে দিল। ভোর হওয়ার আগেই সে বালতির মধ্যে সাপটি নিয়ে জঙ্গলে গিয়ে আগুনের মধ্যে ছুঁড়ে মারল। তারপর ভোর প্রায় হয়ে এসেছে। রাবিও রাজকন্যার ঘরে ঢুকলো। তারপর রাজকন্যাকে আলতোভাবে ধাক্কা দিয়ে জাগালো। রাজকন্যাও প্রথমবারের মতো পুরোপুরি সচেতন হয়ে চোখ খুলল। বছরের পর বছর গভীর অচেতন অবস্থা থাকার পর সাপের প্রভাব পুরোপুরি রাজকন্যার শরীর থেকে চলে গিয়েছিল এবং রাজকন্যা তার পূর্ণ চেতনা ফিরে পেল। রাজকন্যা বিস্ময় তাকানো যে কোনো বহু বছর ঘুম থেকে জেগে উঠেছিল। রাবিও তাকে নরমভাবে তার অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করল। রাজকন্যা বিস্ময় আনন্দ মিশ্রিত কণ্ঠে বলল, মনে করি আমি পুরোপুরি ভালো আছি। রাজা সারা রাত ঘুমায়নি, সূর্যোদয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আলো ফুটতেই তীব্র উদ্বিগ্ন পায়ে রাজকন্যার ঘরের দিকে ছুটে গেলেন। যখন রাজা তার মেয়েকে সচেতন ও সুস্থ অবস্থায় কথা বলতে দেখলেন, তিনি আর অশ্রু ধরে রাখতে পারলেন না। রাজা তার রাজকন্যাকে উষ্ণভাবে জড়িয়ে ধরল। তারা দুজন আনন্দে কাঁদতে লাগলো। তখন তার হৃদয়ে আনন্দ ও কৃতজ্ঞতা ভরে গেল। তারপর তিনি রাবিওর দিকে ফিরলেন। রাবিও হাত শক্ত করে ধরে বললেন, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ, উপরওয়ালা তোমাকে উত্তম প্রতিদান দিন। সেদিন প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজা তার মেয়েকে রাভির সাথে বিয়ে দিবেন এবং তাকে রাজ্যের অর্ধেক দেওয়া প্রস্তাব দিলেন। কিন্তু রাভি গর্বে ও শিষ্টাচারের সাথে প্রত্যাখ্যান করে বললেন, রাজকন্যার নিরাপদই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার। আমার শাসনের প্রয়োজন নেই। রাজা রাভির মহানুভবতায় খুশি হলো এবং তার বদলে তাকে প্রচুর সম্পদ দিলেন।